তুই কালকে বাবা আমার জামাই।
ওদের চকলেট আছে না গো? হ্যাঁ,
আমার জামাই
ও আদি, ওদের চকলেট আছে না গো? কি আছে তোমাদের? চকলেট নাই? তুমি মিথ্যে করে মনে করছিলে যে আমাদের চকলেট নাই মনে করছিলে না তুমি?
ওইটা দিতে হবে না।
হুম, ওদের চকলেট আছে কি?
দেখাচ্ছে,
হুম,
দেখি দেখি খাবো, দেখি দেখি
ও বললো তো যে আমাদের চকলেট খাবে না, ওদের চকলেট আছে। তুমি বললে না যে আমাদের চকলেট আছে, তুমি খাবে? যাও নিয়ে এসো গা, যাও। না আছে, আচ্ছা দেখেছি তো কালকে দেখালি কাকিমুনিকে দিয়ে আসকো, কাকিমুনি ভাগটা নিয়ে এসো গা, যাও যাও কাকিমুনি চকলেট নিয়ে এসো গা বাড়ি থেকে, তাহলে আমরাও দেবো চকলেট।
আমরা দেখি দেখি খাবো,
হুম, তুমি যদি না নিয়ে এসো তাহলে দেবো না।
আমরা দেখি দেখি খাবো। খেয়ে যা।
এই যা নিয়ে যা, এই চকলেট, এই যে চকলেট,
কালকে যেই চকলেট খাচ্ছিলি
হ্যাঁ চকলেট গলে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। তা আয়, কাছে আয়, তা
বল ভুল হয়ে গেছে, মারবো না।
আয় নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা চকলেট, আলে গলে যাচ্ছে, পিঁপড়ে লেগে যাচ্ছে।
কখন খাবে?
তো আয়, এটা কি চকলেট বল, ওখানে নামিয়ে দাও। ক্যামেরা করছে, সঙ্গে তুলে চলে এসেছে। আনো এনো,
নে নে নে,
যা কেন একটু আয়, গাললে আমার মুখে ভরা, একটু নয়, এটা আমার মুখে ভরা আছে।
ও তো ভালো লাগে, নে
দেখছো খেয়েছো আমি?
কেউ খায় নাই, ওটা হাতে ধরে আছে বলে ইয়ে হয়ে যাচ্ছে।
কেউ খায় নাই।
নে নে। ও জল হাতে নিয়েছে, ওর হয়েছে তো ভালো রে তো।
কেউ খায়নি রে, কুড়ি নিয়ে যা,
জানো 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 ওদের কি কি করে এরা, যা থাকা জানে কিছু।
ওইগুলো কেমন নাচছে, কত সুন্দর করে করতে না না মুখ বল।
কেন মুখে ধরে না, ওটা তোর হাতে ওখানে ধরে রাখ,
গান ছাড়া ক্যামেরা করতে হবে
গান করে কেমন গান বাজে।
না, গান করলে একটা ছাড়া যাবে না। ওই তো কি সুন্দর কুড়ি খেয়ে নিল ফেলে দিয়ে। যে আমি পয়সা দিয়েছে, টাকা নিয়ে এসো, টাকাটা চকলেট খাবো নিয়ে। হ্যাঁ যাও নিয়ে এসো গা। বল বল অরূপ কাকা বললো, বেটা বললো চকলেট খাবো কিনবো।
আইসক্রিম খাবো, আইসক্রিম।
হ্যাঁ আইসক্রিম খাবো, যাও তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, আবার একটা চকলেট দেবো। কি বললো? কে কি বললো? কি বললো?
হ্যাঁ ওইখানে ওই থেকে বোতলগুলো নিয়ে আগা তো, যা কাজ কর। তাহলে আবার একটা চকলেট পাবি।
এ কে কি বললো বল এরপরে, কে কি বললো বল,
দিদি বললে তো বেরো।
কি বললো? বেরো কেন বললো?
হ্যাঁ, ওই যে তোকে তোকে আসতে বললাম, তোকে পয়সা দেবো না মা।
বেরো কেন বললো? না তোমার পয়সা, তোমাকে জামাইবাবু যে টাকাটা দিয়েছে আইসক্রিম খেতে, ওই টাকাটা নিয়ে এসো গো, তোমার টাকাটা নিয়ে এসো গা। বল আমার টাকাটা আমাকে দে, আমি আইসক্রিম খাবো বেটার সঙ্গে। বলো গা যাও না, আমাকে এসে বলবে। হ্যাঁ বল আমার পয়সা আমাকে দিয়েছে আমার জামাইবাবু, আমাকে দে। নিয়ে পালিয়ে এসো গা, তোমার টাকা তুমি নিয়ে এসো গা। বল আমি বেটার সঙ্গে আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে যাবো।
বন্ধুরা, আমার পাশে বাড়ি একটা ভাইজি কিনা একটু মজা করলাম খানিকক্ষণ, তার ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।